Welcome to Bongo joy. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু তোমাদের জন্য ফুটবলের দারুণ সব আপডেট আছে, ইস্টবেঙ্গল আপডেট আছে, বিদেশি ফুটবল নিয়েও আর খবর জানবে। তার আগে রোজ যেটা বলি আরও একবার সেটা তোমাদেরকে মনে করে দিচ্ছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই।
ফিফা কন্টিনেন্টাল কাপ চ্যাম্পিয়ন হলো রিয়েল মাদ্রিদ। তারা পরাজিত করেছে মেক্সিকান ক্লাব পাচুকাকে। দুবার লুসিয়াল স্টেডিয়ামে এই ম্যাচ অনুষ্ঠিত হয়। রিয়েল মাদ্রিদ ইউরোপিয়ান চ্যাম্পিয়ন দল এবং পাচুকা কনকাকাফ চ্যাম্পিয়ন দল। এই ম্যাচে রিয়েল মাদ্রিদের হয়ে তিনটি গোল করেন ম্যাচের প্রথমার্ধের সাঁইত্রিশ মিনিটে কিলিয়ান এমবাপে, দ্বিতীয়ার্ধের তিপ্পান্ন মিনিটের মাথায় ব্রাজিলিয়ান ফুটবলার রড্রিগো এবং ম্যাচের চুরাশি মিনিটের মাথায় ভিনিসিয়াস জুনিয়র পেনাল্টি থেকে রিয়েল মাদ্রিদের পক্ষে জয়সূচক গোলটি করেন। এই ভিনিসিয়াস জুনিয়রের জন্য তো একটা স্পেশাল রাত ছিল এই রাত্রি। তার ঠিক চব্বিশ ঘন্টা আগেই কিন্তু ভিনিসিয়াস জুনিয়র জিতেছিলেন ফিফা বর্ষসেরা ফুটবলার। কোনো ব্রাজিলিয়ান ফুটবলার সতেরো বছর বাদে কিন্তু এই ফিফা বর্ষসেরা ফুটবলার হলো, আর তারপরেই কন্টিনেন্টাল কাপ চ্যাম্পিয়ন হলো রিয়াল মাদ্রিদ। মানে বুঝতেই পারছো ভিনিসিয়াস জুনিয়রের কাছে কিন্তু এই চব্বিশ ঘন্টা কিন্তু একটা স্পেশাল আর একটা আলাদা নাইটই বলা যায়। অন্যদিকে ফিফা কিন্তু তাদের বর্ষসেরা সেরা একাদশ কিন্তু ঘোষণা করে দিল। আর সেরা একাদশে কারা আছে একবার দেখে নিই। গোলকিপার আছে মার্টিনেস, ডিফেন্স লাইন সাজিয়েছে সালিবা, ডিয়াজ, রুডিগার এবং কারভাহালকে দিয়ে। মিডফিল্ড লাইন সাজিয়েছে টনি ক্রুজ, রড্রি এবং বেলিংহামকে দিয়ে এবং ফরওয়ার্ড লাইনে আছে ভিনিসিয়াস জুনিয়র, হাল্যান্ড এবং ইয়ামাল। এই হচ্ছে কিন্তু এবারে ফিফার বর্ষসেরা একাদশ। মানে বুঝতেই পারছো সেরাদেরকে নিয়ে সেরা একাদশ তৈরি করেছে ফিফা। আর এবার চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর এই খবরটা যখন আমি তোমাদের কাছে নিয়ে আসছি তখন কিন্তু অলরেডি উনিশ তারিখ পড়ে গেছে। উনিশ তারিখে প্রায় মধ্যরাতি বলা যায়, মানে আঠেরো তারিখের খবর আনছি, একটু লেট হয়ে গেল খবরটা তোমাদের জন্য দিতে। আজ কিন্তু ইস্টবেঙ্গল দল অনুশীলনে নেমেছিল। গতকাল রেস্ট দেওয়া হয়েছিল তার আগের দিন ম্যাচ থাকার জন্যে পাঞ্জাব এফসির সাথে। তারপর আজ কিন্তু দল অনুশীলন করে এবং প্রথম দল যেই দলটি কি পাঞ্জাব এফসি ম্যাচে খেলেছিল সেই দলকে কিন্তু আজকে হালকা অনুশীলন, স্ট্রেচিং এই ধরনের জিনিসগুলো করানো হয়। এবং এর মধ্যে দেখা যায় হেক্টর ইউস্তেকে কিন্তু মাঠের বাইরেই অনুশীলন সারতে এবং সেখানেই কিন্তু তাকে অনেকটা রিহ্যাবের মতনও নিতে দেখা যায়। সেটা নিয়ে একটু অশনি সংকেত দেখা দিলেও কিন্তু তিনি কিন্তু বলছেন যে তিনি পরের ম্যাচে খেলবেন।
অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল দলের সাথে কিন্তু আজকে চুটিয়ে অনুশীলন করেছে দিমিত্রি দিয়ামান্তিকস। এটা ইস্টবেঙ্গল সমর্থক এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের জন্য কিন্তু খুব ভালো একটা খবর, কেননা আজকে ইস্টবেঙ্গলের যেই দলটাই পাঞ্জাব এফসির সাথে গত ম্যাচে খেলেছিল সেই দলকে কিন্তু আজকে স্ট্রেচিং এবং হালকা জগিং এক্সারসাইজের উপর রাখা হয়েছিল। অন্যদিকে রিজার্ভ দল যেটি ছিল সেই দলের কিন্তু পুরোদমে অনুশীলন হয় এবং সেখানে কিন্তু দিমিত্রি দিয়ামান্তিকসকে দলের সাথে কিন্তু পুরো অনুশীলন করতে দেখা যায়। এছাড়া যে এছাড়া জেসিনটিকে এবং মার্কজোতান পুইয়াকে কিন্তু সাইড লাইনের বাইরেই ফিজিক্যাল ট্রেনারের কাছে কিন্তু অনুশীলন করতে দেখা যায়। তবে চোট পাওয়া ফুটবলাররা কিন্তু আস্তে আস্তে সুস্থ হচ্ছে, এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো খবর। অন্যদিকে পরের ম্যাচে জিকসন সিং এবং দিমিত্রি দিয়ামান্তিকসকে কিন্তু পাওয়া যাবে বলেই আশা করা যাচ্ছে, কারণ জিকসন সিংকে তো পাওয়া যাবে, দিমিত্রি দিয়ামান্তিকসেরও চোট অনেকটাই সুস্থ হয়ে উঠেছে, তো সেই কারণে তাকেও পাওয়া যাবে বলেই আশা করা যাচ্ছে। আর এইটাই হচ্ছে এখন ইস্টবেঙ্গল কোচের কাছে বড় প্রশ্ন যে ডেভিডকে পরের ম্যাচে খেলানো হবে কিনা, কেননা গত পাঞ্জাব ম্যাচে ডেভিড যেরকম পারফরমেন্স করেছিল প্রথম থেকে, তো ডেভিডকে বসানোর সাহস কি কোচ দেখাবে সেটা কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন। অন্যদিকে ইস্টবেঙ্গল অনুশীলনে কিন্তু আজকে দেখা গেছে ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার এবং ইনভেস্টারের পক্ষ থেকে বিভাস আগরওয়ালকে তাদেরকে প্রশ্ন করা হলে যে আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো ফুটবলার আসবে কিনা, তারা কিন্তু বলেন এখনও এই ব্যাপারে কিন্তু কোনো কথাবার্তা হয়নি, মানে তারা কিন্তু এখন ব্যাপারটাকে সম্পূর্ণ চেপে রেখে দিয়েছে, তারা কিন্তু এই ব্যাপারটাকে এর মধ্যে ফোরকাস্ট করতে চাইছে না। তবে অফিসিয়ালরা কিন্তু এর মধ্যে কোচের সাথে কথাবার্তা বলেছে নতুন বিদেশি আনার ব্যাপারে এবং কিছু প্লেয়ারকে কিন্তু শর্ট লিস্টেড করা হচ্ছে এবং তাদের মধ্যে থেকে পছন্দ করে কিন্তু ফুটবলার নিয়ে আসা হবে আগামী দিনে। গতকাল আমি সবার আগে বলেছিলাম যে ইস্টবেঙ্গল এনকোয়ারি করছে মরক্কান ফুটবলার আহমেদ আল মেসাউদির সাথে, উনত্রিশ বছর বয়সী এই ফুটবলার ডিফেন্সিভ মিডফিল্ডার, এছাড়া কিন্তু দলের দরকারে তিনি অ্যাটাকিং মিডফিল্ডও খেলতে পারেন। তো ফুটবলারটির সাথে কিন্তু এই মুহূর্তে তার কারেন্ট ক্লাব কাজাকিস্তানের এফসি টোবালের দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চুক্তি আছে। তো এই ফুটবলারটিকে আনতে গেলে কিন্তু একটা ট্রান্সফার ফি দিয়ে আনতে হবে। তো এখন দেখার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তাকে আগামী দিনে ট্রান্সফার ফি দিয়ে আনে নাকি অন্য ফুটবলার নিয়ে আসে, সেটা কিন্তু কিছুদিন গেলেই বোঝা যাবে। তবে যদি আহমেদ আল মেসাউদিকে নিয়ে আসতে পারে ইস্টবেঙ্গল, তবে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা খুব বড় সাইন হতে পারে এই মরক্কান ফুটবলারটি। আরও একজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে কিন্তু ইস্টবেঙ্গল শর্ট লিস্টেড করে রেখেছে এবং সেই ডিফেন্সিভ মিডফিল্ডারটি ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কিন্তু পুরনো ছাত্র এবং অস্কার ব্রুজোর কথাতেই তো ইস্টবেঙ্গল কর্তা, ইমামি ম্যানেজমেন্ট এবং কোচের মিলে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে কিন্তু কোচ অস্কার ব্রুজো এই ফুটবলারটির কথা বলেছিল। আসরর গফুরভ একজন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং দরকারে তিনি অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে এবং এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তে উজবেকিস্তান প্রিমিয়ার লিগে এফসি সাকসোদনিয়ান ক্লাবে আছে। তবে তার সাথে কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে ডিসেম্বরেই, তো সেই জন্য তিনি কিন্তু ফ্রি ফুটবলার হয়ে যাবে। তো এখন দেখা যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট মরক্কান ফুটবলার নেয় না উজবেকিস্তান ফুটবলার নেয়, সেটা কিন্তু আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডো এলেই বোঝা যাবে।
তো এখনকার মতন খবর তোমাদের জন্য এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।